আসসালামু আলাইকুম সবাইকে। দেখউক্কা, পানি আবার, পানি খালি বাড়ের। কিতা রানতে?
হুম?
লুবুরি।
লুবুরি দি মাছ।
আমরা কই লুবুরি। নষ্ট অই গেছে ঘরো থাকি গো। আজকে রেসিপি এগুলা। হ্যাঁ, দেখউক্কা। সেম জাগাত কালু। কালু। এই। বিকালি টাইম। মেঘটা আজকে নাই, কালকেও মেঘ দিছে, আজকে একটু রোদ তুলছে। এই কদিন তো 3 দিনের মতো অইব মেঘ দিছে। আর ও দেখো, দরকারি একটা গাছ, তুলসী পাতা, কাশি অইলে খুব কামায়। তুলসী গাছ হিন্দু বাড়িও থাকে, আর সবারও উচিত রাখা, কেননা তুলসী গাছের অনেক উপকার আছে, গলা ব্যথা, তারপরে পেটের সমস্যা, সব কিছু কমায়। মেহেন্দি গাছ হয়েছে। আর দেখো সেনাবাহিনী দল। এই। এদিকে দেখা গোলাপের গাছ। গোলাপ পাতার গাছ, এটারও কিন্তু চার মাছ, তারপরে বিরিয়ানি, খিচুড়ি, সব কিছু দিয়া খাওয়া যায়। খুব একটা ফ্লেভার। আরও দেখো, আর একটা মেহেন্দি গাছ হইছে। আর দেখো ডাকাইত, হইল কি আমরা বাড়ির মাস্তান, পাহারা দে। সব কিছু দেখউক্কা, জাম্বুরা পাকি যার, মাশাআল্লাহ, আর কতদিনের ভিতরে পাকি যাইব। আল্লাহর কোন রহমত।
জাম্বুরা গাছটা মরছে না, সব কিছু ধুইয়া দেওয়া হইছে। আজকে তো রোদ দিছে, ওটার লাগি আমি আর ভিডিও করতে পারতাম না। হে আমার পিছু লই লিছে, দেখউক্কা। এখন আমারে কুদাইয়া ঘরো নিব হে। তো আশা করি আপনারার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নতুন যারা, পুরানা ভিউয়ার যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন, তারারে অসংখ্য ধন্যবাদ। সবাই এইভাবে আমাকে সাপোর্ট করবেন। দেখো, দেখো, হে মানে আমারে ঘরো নিয়া আসে। দেখো, আমারে ঘরো আনছে হে দৌড়াইয়া। হে কতটুকু ভয়ানক হইতে পারে। এখন যাইরো। তো সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।